এবার বাম কাঁধের ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপ্রিম কোর্টের অর্ডার নাজিল করলেন কি, আমার কোন বান্দা, আমার হাবিবের কোন উম্মত যদি মনে মনে কোনো গুনাহ করে, খবরদার লিখবি না। চুরি কি আগে করে নাকি চিন্তা আগে করে? কথা আওয়াজ দেন না। বাটপারি কি আগে করে নাকি চিন্তা আগে করে? জমি দখল আগে করে না চিন্তা আগে করে? জেনা কি আগে করে না চিন্তা আগে করে? হালিয়ে যাবো তো জেনা গরিবের লাই, আজ তো প্ল্যানিং শুরু করে ফেলি। বাম কান্দের ফেরেশতা বলে যে এই লেখা শুরু করলাম। আল্লাহ বলে যে স্টপ। আল্লাহ ফজরের নামাজের আগে এশারের সময় চিন্তা করার কারণে ও লেখছে তো আমি লিখবো না? কই তোমাকে তো আমি বলি নাই লেখার জন্য, তুমি লিখতেছো কেন, তুমি লিখতেছো কেন? তো তখন এই ও কাতিবিন বলে, আল্লাহ আমি আগের গুলা লিখেছিলাম তো, আগের গুলা আগের উম্মত গুলা মনে মনে চিন্তা করার সাথে সাথে আমি গুনাহ লিখছি, যে দ্রুত লিখছি আমি, আল্লাহ এটাও লিখি। বলে যে না না, এটাকে মুসার উম্মত ভাবিও না, ঈসার উম্মত ভাবিও না, দাউদের উম্মত ভাবিও না, ইত্যাদি উম্মত ভাবিও না, এগুলো আমার হাবিবুল্লাহর স্পেশাল উম্মত। আল্লাহ কেমন স্পেশাল? আল্লাহ পাক বলে কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন্নাস। সুবহানাল্লাহ বলে না? কেন নবী নবী করব না? আর একটু জোরে। এবার এবার সুপ্রিম কোর্টের অর্ডার যখন চলে আসলো, এবার আল্লাহর বান্দা নবীর উম্মত মনে মনে ভাবতেছে কালকে আমি নামাজ পড়ব না, কালকে আমি বাটপারি করব। সে শুনছে কিন্তু কলম চলে না, আর কলম চলে না, আর কলম চলে না, আর কলম চলে না। এবার তাকে প্রশ্ন করে কেন চলছে না? বলে যে এখনো তো করে নাই, এখনো তো করে নাই, করলে লিখবো, করলে লিখবো। এবার সে বান্দাটা ভুলটা করে ফেললো, যেটা সে কল্পনা করেছে সেই গুনাহটা করে ফেললো। এবার সে কলম প্রস্তুত, এখন লিখবে। এবার রব্বে করিম বলে, এ ফেরেশতা দাঁড়া, এখন লেখিস না। বলে আল্লাহ করছে তো, এখন লিখবো না। বলে যে না, করেছে তো করেছে, দুই মিনিট পরে যদি তওবা করে আমি তো মাফ করে দিব, আমি তো মাফ করে দিব, আমি তো মাফ করে দিব। আমার হাবিবের উম্মত যদি গুনাহ করে চব্বিশ ঘন্টা লেখিও না, এই চব্বিশ ঘন্টার ভিতরে যদি সে কোন কর্ম ভুল স্বীকার করে, আমি রব্বে কারীমের দরবারে একবার বলে তবু আল্লাহ পাক আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিব। বলে সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ গুনাহ করছে এখন লেখি, বলে যে এখনো লেখিও না, সে যদি তওবা করে মাফ করে দিব তো। সুযোগ দাও, তিন মিকাত সুযোগ দাও, তিনটে সময় সুযোগ দাও। আমরা এত জালিমের জালিম, আমরা এত খারাপের খারাপ, গুনাহও করি, সরিও বলি না।
এবার আমি আপনাদেরকে বলি, হাদিসের ছায়া আসলে বোঝার ব্যবস্থা করি। আহ উদাহরণ এটা দিলে আপনারা হয়তো বুঝবেন না, কিন্তু আমি হাদিসের ছায়া আসলে বোঝার চেষ্টা করি। কারো আইফোন হারাই গেছে, পাগলের মতো সে খুঁজতেছে, হঠাৎ করে একটা ফোন আসলো, ভাই আপনার ফোনটা আমি পাইছি পাইছি। অবকা বলে না কেন? খুশিদার কোনো সীমা নাই। কোনো বান্দা যদি শয়তানের পথে গিয়ে, কোনো বান্দি যদি শয়তানের ফাঁদে পড়ে গুনাহ করে করে এই গুনাহটা যখন করে আল্লাহ তখন নারাজ হয়, কিন্তু আল্লাহর রহমত ফিরায় নেয় না। আল্লাহর রহমত তার দিকে তাকায় থাকে আর তাকায় থাকে, বারবার বলে মা কাররা কাপিরা পিকাল কারি। চোখ রহমত আমাদেরকে ডাকতে থাকে, আরে আয়ুস না, ভুল করছস কি হয়েছে, গুনাহ করছস কি, আয়ুস না, একবার আয়, একবার আয়, একবার এসে বল আল্লাহ করে দাও। আল্লাহ পাক বলে, বান্দা যখন ভুলটা করার পরে আমার কাছে সারেন্ডার করে মাপ চাই, আমি আল্লাহ তার চাইতে আরো হাজার গুণ বেশি খুশি হয়ে যায়। সুবহান। এখানে একটা মাসালা মনে রাখবেন, আমার রসুলের জীবনী মোবারকে আমরা দেখতে পাই নবী দৈনিক একশো বারের বেশি তওবা করতেন, ইস্তেগফার করতেন। ঠিক না বেঠিক? বেঠিক জোরে বলেন না। এই হাদিসটা আপনারা আমরা অনেক শুনেছি না, আমরা আসলে ইস্তেগফার জিনিসটাই বুঝি না। একদম শর্টকাটে বলি, কোন গুনাহগার যখন তওবা করে তখন সে তওবার কারণে, ইস্তেগফারের কারণে গুনাহ মাফ হয়। এবার সে তওবা করতে করতে, ইস্তেগফার করতে করতে মনে করেন গুনার খাতা তা বন্ধ, গুনার খাতা একদম ক্লিয়ার, ধরেন না এখন আর গুনাহ, তাহলে এখন ইস্তেগফার করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেকি বাড়ায় দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায় দিবে। মনে রাখবেন, গুনাহগার তওবা করলে গুনাহ মাফ হয়, গুনাহ ছাড়ারা গুনাহ ছাড়ারা তওবা করলে মর্যাদা বৃদ্ধি হয়। হিসাব কি বুঝতে পেরেছেন? কেন? এবার বলেন আস্তাগফিরুল্লাহ। কেন এত মজা, কেন এত দাম? আমরা যখন বলি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে কি করো, বলেন না, একটু বলেন না, একটু জোরে বলেন, সবাই মিলে বলেন, আল্লাহ আমাকে। এই শব্দটা আল্লাহর কাছে বড় প্রিয়, প্রিয়। বেশি খুশি হয় আল্লাহ, বেশি খুশি হয়, বেশি খুশি হয়, মানে আনলিমিটেড। বান্দা যখন বলে আল্লাহ মাফ দাও, আর আল্লাহ যখন খুশি হয় রহমত তখন ঢলাই পড়ে। যখন রহমত ঢলাই পড়ে আপনার বিপদ তখন কেটে যায়। সেজন্য নবী বলেছেন, যদি তোমার জীবনে বিপদ আপদ আশঙ্কা বেড়ে যায়, বেশি বেশি ইস্তেগফার পড়ো, বেশি বেশি দরুদ পড়ো, বেশি বেশি ইস্তেগফার পড়ো, বেশি বেশি দরুদ পড়ো। আল্লাহ ইস্তেগফার, ও ইয়া রাসূলুল্লাহ ইস্তেগফার কেন পড়বো? বলে যে ইস্তেগফার করে করে আল্লাহকে খুশি করো, আল্লাহর রহমত নিতে থাকো। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন নবী নবী করব না? এই নবী তো সেই জন যিনি আপনাকে আমাকে আল্লাহর ঠিকানা জানাই দিয়েছেন। এই নবী তো সেই জন যিনি আপনাকে আমাকে জানাই দিয়েছেন আল্লাহকে রাজি করার পদ্ধতি। এই নবী তো সেই জন যিনি নামাজের মতো মেরাজকে আপনাকে আমাকে প্র্যাকটিক্যাল করে শিখাই দিয়েছেন। এই নবী তো সেই জন যিনি জানাই দিয়েছেন মা বাবার চেহারার দিকে আদব নিয়ে মহাব্বত নিয়ে তাকাইলে হজের সওয়াব পাওয়া যায়। এই নবী তো সেই জন যিনি আপনাকে আমাকে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার রাস্তাটা দেখাই দিয়েছেন। বলেন সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, এই উপস্থিতিকে আল্লাহ কবুল করুক। যে যেখান থেকে এই মাহফিলের সহযোগিতা করেছেন আল্লাহ পাক প্রত্যেকজনের হাজিরি কবুল করুক। আজকের পর থেকে নামাজ ছাড়া যাবে, কারণ আপনার ওই নবী, যে নবী আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে, হ্যাঁ, ওই নবী কি বলেছেন জানেন? জানেন, আমার উম্মত যখন নামাজ পড়ে আমি রসুলের দিলটা ঠান্ডা হয়ে যায়। সুবহান। তাহলে অন্তত আপনার নবীর দিলটাকে ঠান্ডা করার জন্য আপনাকে নামাজে যাইতে হবে। তো আচ্ছা, ব্যস্ততা কার নাই? নাই, জোরে বলেন, ব্যস্ততা কার নাই? যে টটো কোম্পানির ম্যানেজার ইবেরও ব্যস্ততা আছে নাই বাংলার আইতে অর্ধে বাদ আইসো না, ওদের না এখন ব্যস্ত আছি, সাহায্য কি লই রে, ওদের টটো লই রে। আর আই বেশি ডেঙ্গি নাম দিদি টিটিসিএন, টটো কোম্পানির, জোরে না, টটো কোম্পানির। এমন একজন ব্যক্তি দেখান যার ব্যস্ততা নাই, সবার ব্যস্ততা আছে। আছে তো ব্যস্ততা তো ব্যস্ততার কারণে তো মোবাইল চিপা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো ওনাকে নক দেওয়া বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো কোথাও ঘুরতে যাওয়া বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো মোবাইল চার্জ দেওয়া বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো গেম খেলা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো গান শোনা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো মুভি দেখা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো নাটক দেখা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো কলিগদের সাথে আড্ডা মারাটা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো চার দোকানে বসে আড্ডা মারাটা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো বাইক নিয়ে ঘুরতে যাওয়াটা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে নামাজ বন্ধ হবে কেন? কেন? আপনি যতই ব্যস্ততার আপনি যতই ব্যস্ততার অজুহাত দেখান না কেন, আপনি নিজেও জানেন নামাজের জন্য ব্যস্ততা কখনো বাধা হতে পারে না। আপনার মনের ইমানি শক্তিটাই হচ্ছে বড় শক্তি। আপনি শুধু মনে মনে বলবেন, যতই ব্যস্ত থাকবে আমি নামাজের মাধ্যমে আমার রবের দরবার আমি হাজিরা দিবই দিব, দিবই দিব, দিবই দিব। দেখবেন আপনি যখন চেষ্টা করা শুরু করবেন রাস্তা অটোমেটিক হয়ে যাবে। আর আমরা সৃষ্টির শ্রেষ্ঠ না, গাছে আল্লাহর দরবারে হাজিরা দেয়, পানি আল্লাহর দরবারে হাজিরা দেয়। এখানে আমি আপনাদের একটা কথা বলি, এই ফরুদ মাছ আছে না, বড় বড় না, হ্যাঁ তলে রাতি আই চায় ফানলাস গিয়া সব সময় জাল মারলে মাছ পা না
না।
আবার হদুন আছে আতক দেওয়া বহুত জাদু আছে, ইতে মারলে যার আর মাছের ভাগ্য আছে তারা কেন গরিব হয় নহলে মাতন না, যারা কেন মাছ পায় বেশি তারা কেন অর্থনৈতিক অবস্থা কি হয়, ইয়ান একখান আলাদা কারণ আছে, ই কেন যায় শুধাই খাওয়াই দি এনে মাছ আছে বর্গি ফেলাই ফজরতন জোর জোরতন আসর আসরতন মগরিব ও মা মাগরিবতন মিদিল লজ্জি একখানা টান দি ফুড়ি মাছ ইল্লেও মাঝে মধ্যে হয় না। আচ্ছা বলেন তো, পুকুরে মাছ আছে ধরা খায় না কেন? আবার পুকুরে মাছ আছে ধরা পড়ে কেন? আবার অনেক সময় দেখবেন বড় জাল দিলেও বড় মাছটা ধরা হয় না। বড় মাছ ধরার জন্য বড় জাল ফেলেন আপনারা, তখন কিন্তু বড় মাছটা ধরা পড়ে না। আবার অনেক সময় এমনি ছোট জালে বড় মাছটা ধরা পড়ে। শুনেন, ইমাম গাজ্জালি হদ দেয়, যতক্ষণ মাছ আল্লাহর জিকির করিব ইবে জালত ধরা পড়ত। আর কেন জোর হন না, যতক্ষণ মাছের জবানত আল্লাহর জিকির চাইব মাছিবে ধরা পড়ত, যেতে ইবে আল্লাহর জিকির তুন গাফেল হইব ইবে এতে ধরা হয় হয়। তার মানে অনাজাতে এই জিকির জ্ঞানের জবানত তুন লইয়ের এখন রকম এন্ডেফিট করে ফেলতে পারিবেন, অনার জবান বন্ধ তাইব, কলব হবে দে আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহ বেজাতে এন্ডে কলব জারি হয়ে যাবে গই, এতে দেবেন নিঃশ্বাসে নিঃশ্বাসে হবে আল্লাহ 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 আল্লাহ, যাতে নিঃশ্বাসে নিঃশ্বাস হয়ে যাবে এতে ওনার ফসমে ফসমে হবে আল্লাহ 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 আল্লাহ। যাতে ওনার সারা শরীরের ভিতরে আল্লাহ আল্লাহ জিকিরি বেজাতে এসে পঞ্জরন নান ওই যে বুগুই, হার্ট বিটুন নান ওই যে বুগুই, পালসন নান ওই যে বুগুই। এবার যাতে অনার দেহতন রুয়ান বাইরেব, বেগুন গোসল্লান দিয়াইব, জানা কাফন নান ফরাইব, জানাজা ফরাইয়ে বেগুন খবর মিদি রায় দিব, রায় দানো ফরে মেডি দি ফেলিব। এবার জগৎ হতে মেডি উদ্দ দেহ তোষমনের মতো মেডি দেহরে ফাইরে খাই ফেলাই। এবার দশ বছর বাদে হন হারণের দেওয়াল ভাঙ্গি ফজ্জি দেহের দে মানুষ দশ বছর আগে জিল্লে দি ইল্লে শুইতে কি জিল্লে দি ইল্লে দেহ আছে, ওমা ইল্লে কেন তাই গি? তখন মেডিয়ে হদ দে অদ ওই দেহরে না হয় যে দেহর ফসমে ফসমে আর আল্লাহ জিকির পাওয়া যায়। এবার বুঝছেন না কিনলে বোঝজনের দেহ মেডি না হয়, কিছু দেহরে খবর দনফ তিন মাস বাদে হন না, মাঝে মধ্যে আদালতে হইলে পুলিশ আইয়ের লাশ তুলে না তুলে, বছর ফসা পায়, বছর আড্ডি পাই ডি পাই, ঠিক না? কিন্তু আবার আর এনও জানে যে কিছু কিছু লাশ এন আছে বিশ তিরিশ বছর বাদ হোক কিরে মেডি ইতেরে হাইউস ইতেরে ন হসকাস, অর্থাৎ যে দেহ তাই আর আল্লাহর নাম পাইউ।
ঠিক না বেটি? বেটি এবার ইন যদি অনর অবস্থা হয়, নবীর দেহে দেহে তো আল্লাহ আল্লাহ, তো নবীর হাই ফেলি হইলে হন হন ফলে বিশ্বাস বুঝব না, ইন্নানো জোর করে হত দেরি, জোর করে আ হদ দেব দেরি আ তো ইন লে লব তুই তো আর সিলেঙ্গা ভাষাতে তারা হই দি হই দি না টাকা আর সিলেঙ্গা ভাষা তুমি বুঝি হয় দে জিয়ান বুঝিয়েন, আর কেউ বুঝলে কিছু কিছু শুধু অনার বিবেকের প্রশ্ন করেন। অনার দেহত যদি আল্লাহ নাম জিকির সরাই যায় যায় এই দেহরা ফানিত ফালাইলে অক্ষত, আগুনত ফালাইলে অক্ষত কত আর কেন জোর হন না? তা আল্লাহ এবার হন্ডাতুন জবানতুন চরিত্র তানন ফরত ফরত এই এই পার্থক্য ইয়েন আল্লাহর নামর জিকিরিয়েন যদি আরা জবানতুন চরিত্র লইয়ে নিতারি, ব্যবহারের সময় আল্লাহর খেয়াল, চরিত্রের সময় আল্লাহর খেয়াল, বন্ধু বসুম বসুম দেন দেয় আল্লাহর খেয়াল, স্বামী স্ত্রী বসুম দেন দেয় আল্লাহর খেয়াল, হাতা হইম দেন দেয় আল্লাহর খেয়াল, ব্যবসা করজুম দেন দেয় আল্লাহর খেয়াল, চুরি গজুম দেন দেয় আল্লাহর খেয়াল, সম্পদ বন্টন গজুম দেন দেয় আল্লাহর খেয়াল, চারিমিকে যে আল্লাহর খেয়াল চলে এবার হবে জিক্রুল্লাহ।